নমস্কার, আমি ভাইরাল হিয়া। আজকে প্রথমবার প্রিমিয়ার নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট প্রিমিয়ারে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা দারুণ দারুণ দিনের এক্সপিরিয়েন্স। অর্থাৎ একজন ইউটিউবার যাবে আরেকজন ইউটিউবারের বাড়িতে, কী করলাম সারাদিন সবটাই তোমাদের বলবো। দেখতেই পেলে সকাল সকাল উঠে একটু বাবা মার জন্য রান্নাবান্না করে রেখে ড্রেস পরে বেরিয়ে পড়েছি বরের গাড়ি চেপে। কোথায় তোমরা সবটাই জানো, তোমরা অলরেডি লাইভে আমাদের দেখে নিয়েছো যে আমি কদিন আগে কোথায় গেছিলাম, কোন ইউটিউবারের বাড়িতে গেছিলাম। তো উঠে পড়েছি ট্রেনে, স্টেশন চলে এসছে অলমোস্ট। আমরা ট্রেনের মধ্যে উঠেও কিন্তু শ্যুট করতে ভুলে যাইনি, অ্যাজ ইউজুয়াল আমি তো শ্যুট করতেই গেছিলাম। তো যাই হোক, এবার আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। নেমে এবার আমি স্টেশনের মধ্যে দাঁড়িয়ে ঢং করতে শুরু করে দিয়েছি। আর কানে ছিল ফোন, কারণ আমি ফোন করেছিলাম যার বাড়িতে যাবো তার ঠিকানাটা জানার জন্য ফোনটা করছিলাম। তো চলো এবার আমার সাথে তোমরা চলো, আজকে সারাটা দিন কিন্তু আমার সাথে তোমরাও অনেক এনজয় করবে। আর হ্যাঁ, একটা সিন কিন্তু মিস করবে না, তাহলে কিন্তু আনন্দটা থেকে একটু হলেও বঞ্চিত হয়ে যাবে। তো তারপরে এবার আমরা টোটো ধরে নিয়েছি এবং টোটো ধরে চলে এসেছি। আচ্ছা, জায়গাটার নাম বলে দিচ্ছি, বালিতে। আমাকে যারা তোমরা সামনে থেকে দেখো, এবার আমার পেছনের অবস্থা দেখেছো, চুলটা পুরো একদম চিড়িয়াকা ঘোসলা বলি না, তো এই রকম লাগে আমার চুলের পেছনের অংশটা।
তো ওস্তাদ।
তো চলো চলে এসেছি কোথায় দেখে নাও।
হ্যালো
দেখো গাছ নিয়ে এসছে।
বাবা, রেডি?
আমার পাকা বুড়ি এসছে, আমি ওকে সবসময় গল্প করছি, আমার পাকা বুড়ি জুতো ভিতরে আয়।
জুতো ভেতরে।
কি লাগছে, তুই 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 নজর না লাগে।
বাবা বাবা
আয় মা, ভেতরে আয় বাবু, আসুন।
বাবা, দুজনে মিলে ব্লগিং চলছে। বাবা একদম সেট আপ করা আছে।
সকাল থেকে করছিলাম না।
হ্যাঁ,
সোনা ভাই এসছে, আমার খুব আনন্দ লাগছে।
ভাই এসছে, আমারও খুব আনন্দ লাগছে।
না ভাই তো কোথাও মানে সচরাচর কোথাও যায় না, না
কোথাও যায় না, ছুটি নিতে যায় না, ছুটিও নিয়ে ছুটি নিয়ে। জিজু আমাদেরকে আনতে গেছিল। সত্যি জিজু না গেলে আমি উপর দিশাহারা হয়ে দাঁড়িয়ে আছি।
দেখেই নিলে যে আমাদের কিভাবে welcome করা হলো। এখন আমাদেরকে সাথে সাথেই দিয়ে দিয়েছে খাবার। তো খাবারে কি কি ছিল সেটা আমি নিজের ভয়েসেই তোমাদেরকে বলে দেবো, আপাতত তোমরা দেখে নাও। আর হ্যাঁ, যত্ন আত্তির কোনো কমতি নেই, এবার শুনে নাও।
দেবো আর বুকুদি আমার জন্য খাবার দাবার সব নিয়ে আসবে।
দিয়েছি তো, দিয়েছি গাইস, দেখো
ঠিক আছে, রাজরানীর মতো বসে বসে অর্ডার অর্ডার দিচ্ছি আর খাবো। তো চলো খাবারটা শুরু করা যাক। এই যে দিয়ে দিয়েছে কচুরি তরকারি বোঁদে, আমি তো খুব ভালোবাসি খেতে। ঝুমঝুম মুকুন্দিলাদির জন্য একটা কার্ড বানিয়েছে।
রং লেগে যাবে বলে কাগজ দিতে
কি সুন্দর করেছে দেখো গাইস, কি সুন্দর, ওয়াও। আমার ছবি কই মা?
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দেখাবে দেখাবে।
তোমার ছবি এর ভেতরে।
দেখো বার করো, বার করো, দেখো কি সুন্দর নিজে গ্রিটিংস বানিয়ে করেছে।
আর এই যে এইটা
রং লেগে গেছে সোনা?
মুকুলিকাদির জন্য করেছে।
দেখো দেখো, ওই আমার ডিপিটাতে যেরকম আছে সেরকম। ওয়াও, এটা তোকে দিলাম, তুই এঁকেছিস তো?
কালকে তোমার লাইভ চলছিল যখন, তখন ও তোমাকে দেখে দেখে ওখান থেকে এঁকেছে।
আয় হাম্পু দি একটা, এটা তোকে দিলাম হাম্পুটা, যত্ন করে রেখে দেবো। তুই আমাকে দিয়েছিস, আমি রাখবো না? কি সুন্দর করেছে, আমার গলার চেনটাও করেছে দেখো, ঠিক আছে, গলার চেনটাও করেছে।
হ্যাঁ
তুই দে পুচকি, তুই দে, আমি দেবো না। হ্যাঁ আমার এটা বেশি ভালো লেগেছে,
আচ্ছা, ওটা তো ভালো লাগবে। হ্যাঁ
thank you. এটা ঠিক আছে, কিন্তু এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
ঠিক আছে। না, এটা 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 ওর তরফ থেকে, এটা ওর পছন্দ করে, ওই পছন্দ করে এনেছে।
এটা আমার তরফ।
এইটা আমি, এটা হচ্ছে বেস্ট গিফট, মানে এটা আমি যত্ন করে রেখে দেবো
মানে
ওর মধ্যে আগার
সাড়ে নটার সময় বসেছে জানো, তোমার লাইভ চলছে।
সত্যি। মানে ওদের আমার কথা ভেবে এনেছিস, আমি তার জন্য সত্যি খুব মানে খুব ভালো লাগছে আমার। কি
ধরে রাখতে
আমরা কি কি দিলাম তোমরা দেখে নিলে। এবার মুকুদি আমাদেরকে গিফট দিচ্ছে, দেখো এগুলো কিন্তু সারপ্রাইজ গিফট ছিল সব।
ভয় ভয় করো না, এটা ধরো, দেখো খুলে দেখো, আসবে আসবে, আসা যাওয়ার মধ্যে থাকবে।
কিন্তু আসা যাওয়াটুকু থাকলেই তো হতো। এটা
দেখো বাবা কি সুন্দর শাড়ির কালারটা,
ভাই দেখো তোমার গেঞ্জিটা দেখো।
ওয়াও।
এগুলো কিন্তু একটু বেশি হয়ে যায়।
না না, আমার ভাইয়ের গেঞ্জিটা বেশি পছন্দ হয়েছে।
ও
ব্ল্যাক কালারের গেঞ্জি আমার ছিল
ছিল না,
ঠিক আছে, মাপটা একটু আমার চিন্তা হচ্ছে।
ঠিক আছে, পারফেক্ট, একদম পারফেক্ট।
একদম পারফেক্ট, আমাকে বলতে হবে না, দেখেই চোখে দেখেই বলতে হবে।
ভাইয়ের মুখটা দেখা যাচ্ছে না, ভাই একটু এদিকে আসো।
দেখিয়ে দাও।
হিয়া তুই এটা পরিস কিন্তু।
খুব সুন্দর হয়েছে,
আচ্ছা আমি একটু মানে গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি আমাকে কেমন লাগে।
কিন্তু দরকার ছিল না এরকম।
একটা রানী ছিল, আমি ভাবলাম কি রানীটা নেবো, তোকে রানীটা দারুণ দারুণ না,
দারুণ দারুণ।
ভালো লাগছে?
এটা সুন্দরী বাবু।
গাইস দেখো বাবা কি সুন্দর, এত গিফট পাবো ভাবতে পারিনি।
বকলাম ওই জন্য হিয়া নিজের ঘাড়ের বন্দুকটা রাখলো না, ভাইয়ের ঘাড়ের বন্দুকটা রাখলো।
মুকুদি কিন্তু জিজু কিছুতেই জামার সাইজটা আমাকে বলেনি, তাই জন্য আমি জামা কিছু নিতে পারিনি, একটা পারফিউম নিয়ে গেছিলাম।
খুব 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 সুন্দর হয়েছে।
তো ওখান থেকেই আমি লাইভে চলে এসেছিলাম, মুকুলিকাদি লাইভ করছিল, তো আমি ওখানে এন্ট্রি নিয়ে নিয়েছি। এর ওখানে মুকুলিকাদির লাইভ কম, আমাদেরই গান বাজনার লাইভ চলছিল। সত্যি কথা বলতে কি কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলো কখনোই ভোলা যায় না। আর মুকুলিকাদির বাড়িতে গিয়ে এত এনজয় করেছি, নিজের বাড়ি মনে হয়েছে সবসময়ের জন্য। সমস্ত স্বাধীনতা আছে আর ভালোবাসা জায়গাতে না ভালো কিছু করতেও ভালো লাগে। দুজনে মিলে একসাথে লাইভে গান গাইছিলাম, খুব মজা লাগছিল। আর তোমরাও খুব সাপোর্ট করেছিলে সেদিনকে। এবার চলো লাঞ্চ টাইম।
ও খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। কি কি আছে এখানে? মিক্সড ফ্রাইড রাইস আছে, স্যালাড দেখতে পাচ্ছ।
এইটা এটাতে ধর, মিক্সড রাইস ওটা কেটে দে।
মিক্সড ফ্রাইড রাইসগুলো দেখিয়ে দিই আগে। Wow, just hot gulab jamun cup করে খেয়ে নেবো এক্ষুনি। চিলি চিকেন আমার ফেভারিট। এটা চিলি চিকেন, ইয়েস, আমার একদম পছন্দের।
হ্যাঁ কাট কাট, একটা মুখে দিই তোকে।
হুম, আমার খাইয়ে দাও। কাতলা মাছটা তো সেই লাগছে পুরো, দারুণ। এই যে মেড বাই মুকুলিকা দি, মুকুদি,
ওদের হোয়াইটের মুকুটি
হোয়াইটের মুকুদি।
না গো, কিছুই না।
হুম,
ভাই এসছে, আমি তো ভাবতেই পারছি না সত্যি কথা বলতে। ও আমার বাড়িতে এসেছে, গল্প করছে, মানে ভাবতে পারছি না, কিন্তু ঘেমে আজকে অবস্থা খারাপ, প্রচুর গরম।
প্রচুর গরম সত্যি সত্যি, এত গরমের মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে আর ধারণার বাইরে।
আমার ভালো লাগে এগুলো করতে বাবু।
মুকুলিকাদির ঘর বাড়ি একদম দারুণ, টিপ টপ।
হ্যাঁ
সে মানুষটা এতদিক সামলায় কিন্তু কাজকর্মে একদম বলে না যে রাধে সে চুলও বাঁধে।
সে তো অবভিয়াসলি আমার ভালো লাগে বাবু এগুলো করতে, খুবই ভালো লাগে।
দেখেই নিলে কি কি খাবার অ্যারেঞ্জমেন্ট আছে। তো এসে থেকে প্রচুর মজা করছি, এনজয় করছি, আর এখন খাবো জমিয়ে।
ওর বর খুব গল্পে মগ্ন, ওর বর চামচগুলো সব উল্টো পাল্টা হয়ে গেছে।
তারপরে একটা দারুণ সারপ্রাইজিং ব্যাপার আছে, খুব ভালো লাগছে। তবে এই সমস্ত কিছু বিষয়ে মুকুলিকা দিকে অনেক অনেক ভালোবাসা, কেন মুকুলিকা দি ভালোবেসে ডেকেছে, বহু দিন ধরে ডাকছে, হ্যাঁ সেই জন্যই আসা। ভালোবেসে না ডাকলে আসা যায় না, এটা ঠিক কথাই। এবং আমার হাজব্যান্ড কোথাও যায় না, সেখানে ছুটি নিয়ে এখানে চলে এসছে। আমরা প্রথমবার এসেছি, এসে ভালোবাসা একদম সমুদ্র বয়ে যাচ্ছে।
কি আছে জীবনে এটা ছাড়া, কি আছে এটা?
কি আছে ভালোবাসা ছাড়া আছে কি?
আমার বরের সাথে কি হারে গল্প করছে দেখো, আমার বরও কিন্তু জমে গেছে।
হ্যাঁ না না জমে গেছে একদম। আর জিজু কিন্তু মানে আমি ভেবেছিলাম যে জিজু আজকে চুপ থাকতে পারবে না। খেতে বসে গেছি, এখন আমরা মন দিয়ে খাওয়া দাওয়া করবো, এখন বেশি কথা বলবো না। সুপার রান্না হয়েছে একদম দারুণ, যারা খাবো তারাই বলবে এতদিন দেখেছি রান্না করতে, আজকে খাচ্ছি। হ্যাঁ সত্যি একদম, মানে রেস্টুরেন্ট ফেল।
রেস্টুরেন্টের ক্যান্টিনের খাবারে।
হুম হুম বাবা
এই যে আমাদের ভাই, হিয়ার ব্লগটা আমি করছি।
এটা তোমার জন্যে।
এই যে আপনি একটু তাকান,
জিজু, আমাদের জিজু খুব ভালো মানুষ সত্যি, একদম অনেস্টলি বলছি, ভীষণ ভালো মানুষ। চাচুর যেন কখনো মানে মনে মানে ঠাকুরের কাছে প্রার্থনা করে সুস্থ থাকুক, এটাই হচ্ছে কথা, সুস্থ থাকুক, আনন্দে থাকুক।
এটাই কামনা কর।
আর আমাদের মুকুলিকাদির কথা কিছু বলবোই না, মানে এত ভালোবাসা দিচ্ছে আমি রাখতে পারছি না। হ্যাঁ কি বলবো, থাক আমি কেঁদে ফেলবো, আর পারছি না বলতে।
এই সেই দহি পনির যেটা দারুণ টেস্টি হয়েছিল, আর এটার কিন্তু রেসিপিটা মুকুলিকা's ডেলি লাইফে কিন্তু দেওয়া রয়েছে। তো তোমরা সকলে কিন্তু মুকুলিকার দিকে সব সাপোর্ট করো। আমি তো মুকুদি বলি, তোমাদের জন্য বলছি মুকুলিকার দিকে সাপোর্ট করো। খাবারগুলো যেরকম দেখতে হয়েছে সেরকম টেস্টি হয়েছে।
দিয়ে দাও এখানে।
দই পনিরটা পরে নিয়ে এসেছি।
তো আমি এত খাবার খেতে ভালোবাসি, দেখো বর আমাকে খাবারগুলো দিয়ে দিচ্ছে আবার পাত থেকে তুলে তুলে, মানে বরেরটাও খাচ্ছি নিজেরটাও খাচ্ছি। আজকে একশো কেজি ওজন হয়ে যাবে আমার।
চুপ কর।
একশো কেজি ওজন। আর এই ইনি খেতে দিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে।
ভিডিও
হ্যাঁ বন্ধুরা দেখো আমার মেয়ে কি খাচ্ছে, পান্তা ভাত। ইয়েস, সমস্ত কিছু ফেলে রেখে উনি একটুখানি মাছ খেয়েছেন আর একটা চিলি চিকেন জোর করে তাকে দেওয়া হয়েছিল। লাস্ট অব্দি সে বাসমতি চালে জল ঢেলে কাঁচা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাচ্ছে। এটাই হচ্ছে আমার মেয়ে। হুম, আর আমি কত কিছু খাচ্ছি, নিজে খাচ্ছি প্লাস যেটা খেতে পাচ্ছে না আমার বর সেটাও খেয়ে নিচ্ছি।
নিজেরটা খাচ্ছি প্লাস বরেরটাও খাচ্ছি,
তাহলে বুঝতে
এর নাম
কত খাচ্ছি দেখো।
পারছো ভাইরাল হিয়া কত খাবার খায়।
ভালোবাসা, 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 ভালোবেসে দিচ্ছে ভাই।
ভালোবাসা, আর বেশি ভালোবাসা দিও না গো, খেতে পারবো না। বলেছিলাম পনির ভালোবাসি, তাই জন্য
দই পনির।
খেলাম তো, মাংস খেলাম তো, দই পনির মাংস খেলাম তো।
দহি পনির ভালোবাসি মানে এক গাদা দিয়ে দিয়েছে একদম। মানে যখনই কাউকে বলেছি ভালোবেসে একটুখানি ভালোবাসি, এত পরিমাণে বেশি ভালোবাসি আমি আর নিতে পারি না, হজম করতে পারি না। অসাধারণ হয়েছে। হুম, রেসিপিটা তোমরা দেখতে পাবে চ্যানেলে। সত্যি
দোকান ফেল লাগে।
সত্যি?
সত্যি মানে এত অপূর্ব যে রেস্টুরেন্টে মানে এত সুন্দর বানায় না।
দেখো দেখো কত প্রশংসা করছে, দেখেছো?
না একদম সত্যি
আর সবটাই হয়েছে, সব সব
সব সব।
হুম, সফট হয়েছে?
হুম, বাচ্চা তো মিথ্যে কথা বলবে না, আমি না আমি না মিথ্যে কথা বল, আমার কথা শুনে হয়তো বলতে পারে পারো।
তো তোর কি মনে হচ্ছে মিথ্যা কথা বলছো?
বাচ্চারাই মিথ্যে কথা বলে।
না, বড়রা বলে, বাচ্চারা সত্যি কথাই বলে।
হুম, সত্যি দারুণ হয়েছে। আমাকে শিখিও, ও তোমার রেসিপি দেখে নেবো। তো সবাই একটু
না, বড়রা বাচ্চারা মায়ের কাছে বকা না জন্য তাই
মুকুলিকাদি রান্না চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। একই এই যে পনিরটা যেমন দেখতে হয়েছে খেতে
আলাদা করে কিছু নেই।
যেরকম সব
অসাধারণ, তেমনি সব।
সব সব।
হুম, পুরো তুল তুল করছে একদম। কমপ্লিট, বেসিন ঝকঝকে, রান্নাঘর ঝকঝকে,
রান্নাঘর এখনো ঝকঝকে হয়নি বাবু।
টেবিল ঝকঝকে। মানে এই টেবিলে কিছুক্ষণ আগেও ভয়ঙ্কর লেভেলের খাবার দাবার ছিল,
মেশোকে বল, মেশো মেশো।
এখন আবার সব ফাঁকা হয়ে গেছে। সব কে খেয়েছে? আমি আমি আমি।
বিকেলবেলা হয়ে গেছে, আমাদের লাইভও শেষ হয়ে গেছে। এখন আমি ওদিকে বানাচ্ছি রিলস। অলরেডি আমাকে মুকুলিকা দি নিজের সুন্দর সুন্দর দামি দামি জুয়েলারিগুলো সব বার করে দিয়েছে আমাকে পরি সাজার জন্য, অর্থাৎ অপ্সরা সাজার জন্য।
ওরা কেউ খায়নি বুঝলে, এখন ওদেরকে দেবো ভেজে গরম গরম।
অপ্সরার একটা ভিডিও বানিয়েছিলাম, আমার শর্টসে পেয়ে যাবে, ভাইরাল হিয়ার শর্টসে পেয়ে যাবে, আমার বরের সাথে বানিয়েছিলাম।
এটা দুপুরে ভুলে গেছি গো ভেজে দিতে।
তো তখন আমি শর্টস ভিডিও বানাচ্ছি আর তখন সেই ফাঁকে মুকুলিকা দি ফিশ ফ্রাই ভাজছে, আর এই ফিশ ফ্রাইগুলো ছাদে গিয়ে খাওয়া হবে মজা করে। তো চলো বন্ধুরা ছাদে যাওয়া যাক।
আমরা এখন ছাদে যাচ্ছি, লিফটে উঠে গেছি খাবার দাবার নিয়ে। আমি না উঠলাম আর এটা যেন দেবে গেল।
দাঁড়া দাঁড়া,
তিন তালা দিয়েছিস? এখন ছাদে যাচ্ছি।
লিফটে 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 ব্লগিং করছি আমরা।
তুই গলারটা খুলিসনি কেন?
এই গলা আমার বেচারা বর খুব ফুর্তি।
ভালো লাগছে না?
প্রাণ ফিরে পেলাম, কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে।
হাই গাইস, আমরা খাবার নিয়ে চলে এসেছি ওপরে, দেখো ফ্রাই
আমার হাতে কোল্ড ড্রিঙ্কস এখানে হয়েছে, দেখে দেখিয়ে দাও আমরা কি খাবো এখন। Fish fry. আর আমি এখন অপ্সরার অপ্সরার সাজে অর্ধেক সাজে চলে এসেছি।
মাথা কেটে যাচ্ছে। ও অর্ধেক রিলস করতে করতে চলে এসেছে। আকাশটা কি সুন্দর দেখ ইয়া।
চাঁদ, ওয়াও। দেখো ওকে নতুন গেঞ্জিটা পরিয়ে দিয়েছে, খাই দিচ্ছে, আমাকেও খাই দেবে।
না দেবো তো অবশ্যই, নাহলে তো কথা শোনাবি না, কথা শোনাবে গাইস না হলে।
খুব গরম ছিল, খুবই টেস্টি।
এটা খা, এটা ঠান্ডা।
খুব এনজয় করছিলাম, কতগুলো ফটাফট ফটো তুলে নিলাম। ফটোশ্যুট তো করতে খুবই ভালো লাগে। আর পড়ন্ত বিকেলে কি ভালো লাগছে আকাশটা, পাশে কিন্তু রয়েছে গঙ্গা। হ্যাঁ বন্ধুরা, বালিখাল বলা হয় এই জায়গাটাকে। বালিখাল চলে গেছে পাশ দিয়ে, পাশে কিন্তু মেন বড় গঙ্গা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তবু ঠিক আছে, জীবনে যত স্বাদ আমার
ওই যে দেখা যাচ্ছে মেন গঙ্গাটা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। আর মুকুদির লাই মানে ভিডিওতে তোমরা তো এই বালিখালটা অনেকবারই দেখেছো। আজকে তোমাদেরকে ছাদ থেকে পুরো পুরো অংশটা দেখালাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে জানিও। আমরা কিন্তু এখানে অনেক এনজয় করছি। আর হ্যাঁ, তোমাদের সাপোর্ট আর ভালোবাসাতে কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেছে। তোমরা এভাবেই আমার পাশে থেকো আর সাথে থেকো।
সে কোয়েল রানী, মুকু দিদি ভাইয়ের ভিডিওতে তোমরা অনেকবারই দেখেছো।
আরে আমি জানতাম ও এসছে, হয়তো
আমি জানতাম কোয়েল রানী হচ্ছে গিয়ে মুকুদির মেয়ে, কিন্তু না, মুকুদির মেয়ের মতোই।
হ্যাঁ, ফিশ ফ্রাই খেতে খেতে ব্লগ বানাচ্ছ। কিন্তু যাই হোক, অন্ধকার হয়ে গেছে তো, তোমাকে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি।
তো তোমরা দেখো আমরা কি করছি এখানে।
হ্যাঁ, আমি জানি না ওর যে ছুটি।
হ্যাঁ কি
ওকে দেখেছি আমি কাকুর সাথে ঘুরতে গেছিল।
খুব ভালো লাগছে তোমার সাথে মিট আপ করে। আরেকদিন আবার আসবো।
কবে এলে? আবার আরেকদিন আসবে। হ্যাঁ। এই না গো, তেমন কিছু না।
মানে খেয়েছি সারাদিন ধরে হজম করেছি।
না গো, এটা মেয়েটা খায়নি, মেয়েটা খায়নি, তার কারণ হচ্ছে ও জল ঢালা ভাত পেঁয়াজ দিয়ে শুধু খেয়েছে।
আবার
আমার নিজের খারাপ লাগছে, ওর খাবারটাই আমি প্যাক করে দিলাম।
আমার মেয়ে এত খায়, বাহ ভেরি গুড, পুরো ফ্যামিলির খাবার দিয়ে দিয়েছে। তো অবস্থা অত্যন্ত শোচনীয়, ঘামে ঝরে যাচ্ছে পুরো একদম।
কি হলো? ভয় পাবো না, আপন মনে কাজ করছি।
আমাকে সোনার বালা দিয়েছে।
এই শয়তান, কি হয়েছে?
টাটা মুকুদি। খুব
দাঁড়াও, খুব খারাপ লাগছে, সারাদিন এত ভালো লেগেছে।
মুকুদি প্রচুর কান্নাকাটি করেছে।
না না গো, কান্না করিনি, খারাপ লাগছে। মেয়েটা ঘুমিয়ে পড়েছে, আমি বললাম থেকে যা, থাকবে না।
হ্যাঁ অনেক অনেক সারাদিনের দুদিনের খাই দিয়েছে।
পুরো থাম্বির মতো হয়েছে।
কেমন লাগলো বলো সারাদিন?
তুমি যাবে নি?
দারুণ দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
মজা হয়েছে। তুমিও ভালো থাকবে, সাবধানে থাকবে।
খুব মিষ্টি তোমার জিজু, খুব ভালো লেগেছে এটা, সত্যি খুব ভালো লেগেছে। ভাইও খুব ভালো, তুইও খুব ভালো। আবার কবে আসবে?
তাই আমি ভালো? ও আচ্ছা,
হ্যাঁ ভীষণ ভালো।
একদম শেষের পর্যায়ে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কারণ সারাদিন এত আনন্দ করেছি, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর হ্যাঁ, এইটুকু তোমাদের বলতে পারি, কখনো কখনো পরও কিন্তু আপনের থেকে অনেক বেশি হয়ে যায়। আজকে সত্যি সারাদিন এত এনজয় করলাম, আমার কিন্তু মনটা সত্যি খুব খারাপ। সত্যি ভাবিনি মুকুদি আমাকে আর আমার পরিবারকে এতটা ভালোবাসা দেবে। মুকুলিকা দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় আনন্দে থেকো। আজকের এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, ছোটো ছোটো মুহূর্তগুলো আনন্দ করে কাটাও, হিংসা নয়, সবাইকে ভালোবাসো। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you for watching.